হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কে ছাগলের মধ্যে Belamyle ইনজেকশনের উপকারিতা কি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, Belamyle ইনজেকশন যা বাজারে খুব প্রচলিত বা প্রত্যেক ভেটেরিনারি মেডিসিনের দোকানে বা ভেটেরিনারি ডক্টর বা প্র্যাকটিশনারের কাছে এই Belamyle ইনজেকশনটি থেকে থাকে। বা আপনি যদি পশুপালক বা পশু খামারি হন এবং আপনি যদি চান আপনার পশুকে নিজেই ট্রিটমেন্ট করতে, তার জন্য এই Belamyle ইনজেকশনটি আপনার কাছে থাকা অত্যন্ত প্রয়োজনীয়। তো আমরা আজকে জেনে নিব যে ছাগলের মধ্যে খাস করে এই Belamyle ইনজেকশনের উপকারিতা এবং প্রয়োগ কী রয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখি এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এই চ্যানেলে আমরা এইরকম প্রতিনিয়ত অহরহ ভিডিও আপলোড করেই থাকি। তো প্রিয় পশুপালক ও খামারি বন্ধু, আপনি যদি ছাগল পালন করেন বা আপনার যদি ছাগলের খামার রয়েছে, তার জন্য বন্ধুরা এই Belamyle ভেটেরিনারি ইনজেকশনটি একটি হচ্ছে B complex liver extra with vitamin B12 injection এবং এই Belamyle ইনজেকশনটি হচ্ছে জেনেক্স কোম্পানির খুব সুন্দর একটি ইনজেকশন। এই Belamyle ইনজেকশনটির ভিতরে আপনারা পেয়ে যাবেন থাইমিন হাইড্রোক্লোরাইড, নিওসিনামাইড এবং ভিটামিন B12। তাই আপনার বাড়ির বা খামারের ছাগলের লিভার সম্বন্ধিত যে কোনো সমস্যার জন্য আপনি এই ইনজেকশনটি আপনার পশুকে চোখ বন্ধ করে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে আপনার পশুর যদি, অর্থাৎ বন্ধুরা আপনার পশুর লিভার দুর্বল হয়ে গেছে, আপনার পশুর লিভার কমজোর হয়ে গেছে, আপনার পশুর লিভার গিয়ে খাবার হজম করতে পারছে না, তার জন্য অর্থাৎ লিভার সম্বন্ধিত যে কোনো সমস্যার ক্ষেত্রে এই Belamyle ইনজেকশনটি আপনার ছাগলকে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে মেটাবলিক যে কোনো সমস্যার জন্য আপনার ছাগলের যে কোনো মেটাবলিক সমস্যা থাকলে আপনার ছাগলকে এই Belamyle ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। এর ভিতরে রয়েছে ভিটামিন B12, যা আপনার পশু যদি কম খায়, অর্থাৎ আপনার ছাগল যদি কম খায়, সেই ক্ষেত্রে সেই সব ছাগলকে যদি এই Belamyle ইনজেকশনটি নির্ধারিত মাত্রা ও ডোজ অনুযায়ী প্রয়োগ করেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
এমনকি যেসব ছাগল আপনার জাবর কম করে, অর্থাৎ আপনার ছাগল জাবর করে না বা আপনার ছাগল থেকে থেকে জাবর করছে, সেই সব ছাগলকে আপনারা Belamyle ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। এমনকি আপনার ছাগল যদি খাবার মুখ দিয়ে বের করে দেয়, অনেক সময় কী হয়, ছাগল খাবার খায় এবং খাবার খেতে খেতে আপনার ছাগল যখন জাবর করে তা আপনার ছাগল খাবার মুখ দিয়ে উগলে উগলে বের করে দেয়, এইরকম আমরা অহরহ ফিল্ডে শুনে থাকি। সেই ক্ষেত্রে আপনার সেই সব ছাগলকে এটি প্রয়োগ করতে পারেন। এমনকি পশু যদি খুব কমজোর অর্থাৎ দুর্বল, উইক হয়ে গেছে আপনার পশু, সেই সব পশুকে আপনারা এই Belamyle ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। আপনার পশু অর্থাৎ ছাগলকে যদি মিল্ক ফিভার হয়, যেসব ছাগল দুধেল আপনার ছাগলের বাচ্চা হয়েছে এবং মিল্ক ফিভার হয়ে গেছে, বাচ্চা দেওয়ার পর মিল্ক ফিভার সাধারণত হয়ে থাকে, তো আপনার ছাগলকে যদি মিল্ক ফিভার হয় সেই ক্ষেত্রে এই ইনজেকশনটি আপনার সেই সব ছাগলকে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে আপনার ছাগল যদি পিলিয়া হয়ে যায় সেক্ষেত্রে ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অনেক সময় কি হয়, ছাগল বারবার ডায়রিয়া করে, অর্থাৎ আপনার ছাগল হালকা কিছু খেলেই আপনার ছাগল সহ্য করতে পারে না, আপনার ছাগলের ডায়রিয়া হয়ে যায়, সেই ক্ষেত্রে এই Belamyle ইনজেকশনটি দারুণ কাজ করে থাকে। এক কথায় বন্ধুরা, আপনারা আপনার ছাগলকে এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারবেন। আপনার ছাগলের লিভার দুর্বল হয়ে গিয়েছে, যার কারণে আপনার ছাগল কিছু খেচ্ছে কিন্তু হজম করতে পারছে না, হজম শক্তি কমে গেছে, সেই ক্ষেত্রে আপনার সেই সব ছাগলকে এটি প্রয়োগ করবেন। আপনার ছাগলের লিভারকে শক্তিশালী করার জন্য এই Belamyle ইনজেকশনটি সুন্দর এবং ভালো কাজ করে থাকে। আপনার ছাগলের যদি লিভার ঠিক না থাকে, ভালোভাবে না খেতে পারে বা বেশি না খায়, আপনার ছাগলের লিভার যদি দুর্বল হয়, আপনার ছাগল খাবার দাবার কমিয়ে দিবে, বেশি খাবে না, সেই ক্ষেত্রে আপনার ছাগলের লিভারকে ঠিক করার জন্য এই ইনজেকশনটি দারুণ কাজ করে। সাথে সাথে কেননা বন্ধুরা, আপনার ছাগল যদি লিভার ঠিক থাকে, ভালো খায় তো ভালো লাভবান হবেন। ছাগল যদি ভালোভাবে না খায়, এটা অনেক সমস্যা আমরা দেখে থাকি, বেশিরভাগ ছাগল খাচ্ছে না, কারণ লিভারের সম্বন্ধিত যে কোনো সমস্যা হতে পারে। তাই সেই সব ছাগলকে আপনারা ইনজেকশনটি প্রতিনিয়ত প্রয়োগ করেন, 3 থেকে 5 দিন প্রয়োগ করেন, একদিন পরপর প্রয়োগ করতে পারেন, প্রতিনিয়ত প্রয়োগ করতে পারেন, মান্থলি প্রয়োগ করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। মেটাবলিক সমস্যা হয়েছে, আপনার পশু খাবার খাচ্ছে, আপনার পশু ভালো করে খাচ্ছে না, আপনার পশু জাবর করছে না, আপনার পশু হালকা খেলে আপনার পশুর পেট ফেঁপে যায়, পেট ফেঁপে গিয়ে আপনার পশুর তাপমাত্রা অনেক সময় কমে যায় এবং পেট ফেঁপে গিয়ে পাতলা পায়খানা হয়ে যায় এবং তখন সব থেকে বড় সমস্যা হচ্ছে আপনার ছাগল জাবর করা বন্ধ করে দেয়। সেই সব ছাগলকে আপনি এটি প্রয়োগ করেন, আপনার পশু বারবার ডায়রিয়া করে, 2 দিন 3 দিন পর পর আপনার ছাগল ডায়রিয়া হয়ে যাচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে। আপনার গাভীন ছাগলের এইরকম সমস্যা হলে অনেক ক্ষতি হয়, অনেক সময় পেটের বাচ্চাও নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার পশুর যদি পেট সম্বন্ধিত কোনো সমস্যা হয়, অর্থাৎ আপনার পশুর পায়খানার সাথে সাথে খড়খড় বের হয়ে আছে, হজম করতে পারছে না, সেই সব আপনার ছাগলকে যদি এই Belamyle ইনজেকশনটি প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, এই Belamyle ইনজেকশনটির যেমন উপকারিতা রয়েছে তেমন কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। এই ইনজেকশনটি যখন আপনার পশুকে প্রয়োগ করবেন, একই সিরিঞ্জে আপনারা ওয়াক্সি ইনজেকশন প্রয়োগ করবেন না বা একসাথে এই ইনজেকশনটির সাথে ওয়াক্সি টেট্রাসাইক্লিন কম্পোজিশনের ইনজেকশন প্রয়োগ করবেন না। 2 নম্বর, শুধুমাত্র এই ইনজেকশনটি আইএম রুটে অর্থাৎ ইন্ট্রামাসকুলার রুটে প্রয়োগ করবেন, আইভি রুটে প্রয়োগ করবেন না। এবং আপনার পশুর যদি টেম্পারেচার হাই হয়, অর্থাৎ আপনার পশুর খুব জ্বর রয়েছে, টেম্পারেচার হাই হয়ে গেছে, বেশি হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা এই Belamyle ইনজেকশনটি না প্রয়োগ করেই থাকবেন, এটি থেকে বাঁচবেন। এবং এই ইনজেকশনটি আপনার ছাগলকে কত এমএল প্রয়োগ করবেন? বন্ধুরা, আপনার ছাগলদের ক্ষেত্রে এই ইনজেকশনটি 3 থেকে 5 ml পর্যন্ত প্রয়োগ করবেন। বাচ্চাদের ক্ষেত্রে 2 ml প্রয়োগ করবেন এবং মাঝারিদের ক্ষেত্রে 3 ml, 4 ml, বড়দের ক্ষেত্রে 5 ml IM রুটে এই ইনজেকশনটি প্রয়োগ করবেন। ভালো রেজাল্টের জন্য এটি আপনারা প্রতিনিয়ত পরপর 3 দিন 5 দিন প্রয়োগ করবেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, এই ইনজেকশনটি হচ্ছে একটি প্রেগনেন্সি সেফ ইনজেকশন, তাই আপনার ছাগল যদি প্রেগনেন্ট হয়, গাভীন ছাগল হয়, তাকে প্রয়োগ করতে পারেন। সাথে সাথে খাসিকে তো অবশ্যই প্রয়োগ করতে পারেন। শরীর স্বাস্থ্যকে ভালো করার জন্য এই ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন যে Belamyle ইনজেকশনের ছাগলের শরীরে কী কী উপকারিতা রয়েছে বা ছাগলের মধ্যে এর প্রয়োগ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।